আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু এই যে, এই যে একেবারে পিওর মসলিনের ভিতরে কিন্তু আমাদের এই দেখেন কত মানে এই গোলাপ ডিজাইনটা কিন্তু আমাদের প্রচুর চলে আসছে, একেবারে মানে মানে এভেলেবেল কালার ডিজাইন আমাদের চলে আসছে। এই গোলাপ ডিজাইনটা পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা এই মসলিনের ভিতরে এই, এই শাড়িটা শাড়ি নিতে চান তারা দ্রুত দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকান আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের শোরুম আসলে কিন্তু সেগুলো আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালার আছে, লাইট ডিপ কালার দুইটাই আছে। আপনাদের ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা এক দুই পিস নেবেন তারাও চলে আসবেন। দেন কত সুন্দর সুন্দর কালার, কালার আছে প্রায় পনেরোটা কালার আছে, প্রায় কালার আছে পনেরোটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন তো ফ্রেন্ডস, আমি কালারগুলো খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে। আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানে আসার আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন কত সুন্দর, পুরো বডিতে কিন্তু দেখেন, পুরো বডিতে কিন্তু একদম গোলাপ গোলাপ সুতো মানে গোলাপ ফুলের কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। দেখেন আর পাড়টা কিন্তু খুবই সুন্দর। দেখেন পাড়ের কারুকাজটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু এটা কি কালার? পেঁয়াজ, পেঁয়াজ কালার না, এটা পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের ভিতরে অনেক সুন্দর কালার পেঁয়াজ।
দেখেন অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখেন তো, ব্লাউজ দেখেন তো, এটা কিন্তু অনেক সফট, একেবারে মানে প্রিমিয়াম মসলিন।
এই যে একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে, এই যে
এটা একেবারে প্রিমিয়াম মসলিন, অনেক সফট, অনেক সফট কাপড় এটা, অনেক সুন্দর।
এই যে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে।
পুরো বডি কাজ করা আছে, পুরো বডি কাজ করা আছে।
আর এই যে এই যে ব্লাউজটা
আর ব্লাউজটা কিন্তু এটা দেখেন, ব্লাউজে কিন্তু পার এই পাড়টা দেওয়া আছে, এই পাড়টা কিন্তু দুই হাতে তার পিঠে থাকবে। প্রাইস থাকবে কত? পনেরোশো, ইয়া প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এমনি দেখেন, এমনি দেখেন, দেখেন হ্যাঁ এটা কালার দেখেন, হ্যাঁ ই করেন, টানেন টানেন,
এই যে এইভাবে, এই যে এই যে
দেখেন পুরো বডি কাজ করা। শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন।
এই একটা আছে কালার মিষ্টি কালারের ভিতরে,
এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, এটা মিষ্টি কালার দেখেন, হ্যাঁ অল বডি কাজ করা, সম্পূর্ণ গোলাপ ডিজাইন দেখেন। এগুলো কিন্তু আপনারা যদি অন্য অন্য দোকানে যান এই শাড়িগুলো এক একটা চার হাজার সাড়ে চার হাজার করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে কিন্তু হোলসেল দামে কিনতে পারবেন, মাত্র দুই হাজার টাকা কিনতে পারবেন।
এই যে ডিপ গোল্ডেন কালার একটা,
এটা ডিপ গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মানে দেখার মতো, এত সুন্দর সুন্দর শাড়ি। আর এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন।
এই যে একটা লাস্ট পার্ট পর্যন্ত
আর যারা ব্যবসা করেন এই শাড়িগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো অনেক লাভজনক শাড়ি। এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি তিন হাজার চার হাজার করে সেল করে।
বেবি পিঙ্ক কালার,
এটা বেবি বেবি পিঙ্ক দেখেন, হ্যাঁ দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, পুরো অল বডি কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি।
এই যে বেবি, এইভাবে তাহলে বোঝা যায়, এই যে বেবি পিঙ্ক কালার,
প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। Gorgeous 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 premium muslin শাড়িগুলো মাত্র দিচ্ছি দুই হাজার টাকা দিচ্ছি।
এই একটা লেমন কালার,
দেখেন এটা হলো লেমন কালার, দেখেন কত সুন্দর sari, দেখেন কত সুন্দর শাড়ি, কত গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র দুই হাজার।
এটা lemon colour,
দেখেন এটা হলো এই কি কালার, এটাও পিঙ্ক কালার, হ্যাঁ এটা ডিপ পিঙ্ক কালার, দেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে দুই হাজার।
pink colour, deep pink colour,
দেখেন এটা মেরুন কালার, দেখেন কত কত সুন্দর মেরুন, এটা মেরুনের ভিতরে অনেক সুন্দর শাড়ি, প্রাইস সেম প্রাইস। দেখেন এটা পেস্ট কালার, কালারগুলো দেখেন, কালারগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার, এটা কি সাদা, এটার প্রাইস পঁচিশশো টাকা। সাদা যে নেবেন সাদার প্রাইস পঁচিশশো টাকা, সাদা যে নেবেন সাদার প্রাইস পঁচিশশো টাকা চাপান, কারণ সাদা আর কালোর দাম বেশি, সাদা আর কালোর দাম বেশি।
ছোট জায়গা
দেখেন এটা জাম কালার, প্রাইস মাত্র পড়বে দুই হাজার।
মাংনা দেয়
দেখেন কত সুন্দর শাড়ি, কালারগুলো দেখেন, এটা কিন্তু জলপাই কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা সুন্দর, এটা কিন্তু গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন, অনেক সুন্দর একটা কালার, প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা।
কম দিছি
দেখেন কত সুন্দর এটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু আপনার এটা কি পেঁয়াজ কালার না, এটা এটা একটু ইয়া উজ্জ্বল পেঁয়াজ কালার, খুবই সুন্দর, পুরো অল বডি কাজ করা গর্জেস শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন, এবং আমাদের বিশ নম্বর শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
পনেরোটা শাড়ি।
তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।